এই হচ্ছে আপনার পদপ্রার্থী। এই পদপ্রার্থীকে আপনার এই থেকে এই পর্যন্ত উঠানোর জন্য, তাকে নির্বাচিত করার পেছনে আপনার বিন্দুমাত্র হইলেও কন্ট্রিবিউশন আছে। ধরেন বিএনপি 1 থেকে 5 সালের শাসন আমলে 5 বার দুর্নীতি চ্যাম্পিয়ন, জাস্ট একটা ক্লু বললাম। আপনার সেবক হয়ে আগামী 5 বছরের জন্য একজন দুর্নীতিবাজ আসবে না একজন চান্দাবাজ আসবে? আপনার নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে যদি দেশের মানুষ, দশের মানুষ, রাষ্ট্র যদি কোনো কারণে সাফার করে, তাহলে সেই দায়টা আপনার উপরও বর্তাবে। হ্যাঁ, আপনার আমার ভিডিও দেখে যদি একটা মানুষ, হ্যাঁ সিঙ্গেল একটা মানুষ যদি সংশোধিত হয়, সেটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আচ্ছা, আগামী 12 তারিখ জাতীয় নির্বাচন, সবাই ভোট দিবেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে ভাই, ভোটটা কাকে দিবেন, কোন ব্যক্তিকে ভোট দিবেন? কয়েকটা দল তো আছে আমাদের সামনে, জামাত ইসলাম আছে, বিএনপি আছে, এনসিপি আছে, এগুলোই তো পিক আপ দল নাকি? এগুলো পিক পয়েন্ট না এরা? ভোটটা কাকে দেবেন? এখন আপনি একজন নাগরিক, as a citizen of Bangladesh, ঠিক আছে? এখন আপনি ডিসাইড করবেন যে আপনার সেবক হয়ে আগামী 5 বছরের জন্য একজন দুর্নীতিবাজ আসবে না একজন চান্দাবাজ আসবে, না একজন মানে ভালো মানুষ যে কিনা হচ্ছে দুর্নীতি করবে না, চাঁদাবাজি করবে না, শিক্ষিত স্বশিক্ষিত, যে কিনা জানে যে কিভাবে মানুষের সেবা করতে হয়, যে কিনা মানুষের পাশে দাঁড়াইতে হয়, কিভাবে দেশের উন্নয়ন করতে হয়, এই জিনিসটা জানে, কাকে ভোটটা দিবেন? আচ্ছা, আপনাকে তো আল্লাহ দুইটা চোখ দিছে, দুইটা কান দিছে, এমনকি মাথায় মগজ দিছে, ব্রেইন দিছে, ইভেন ভালো এবং মন্দ এই দুইটাকে তফাৎ করার মতো যে বিবেচনা শক্তি সেটাও আপনাকে আল্লাহ দিছে। এখন বলেন যে আপনি কাকে ভোট দেবেন? আচ্ছা, আপনি কি জানেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ কিন্তু বালু পরিমাণ ভুলের হিসাব নেবে? বালু পরিমাণ মানে বুঝেন, আপনি কিন্তু রেহাই পাবেন না। নির্বাচনে একজন খারাপ প্রতিনিধি হওয়াই দিলাম, টাকার বিনিময়ে আপনি পার পাই গেলেন, বিষয়টা এরকমের না। আপনার নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে যদি দেশের মানুষ, দশের মানুষ, রাষ্ট্র যদি কোনো কারণে সাফার করে, তাহলে সেই দায়টা আপনার উপরও বর্তাবে। হ্যাঁ, আপনার উপরও বর্তাবে। আপনি এখান থেকে কখনো দায় এড়িয়ে যেতে পারবেন না। কারণ এই হচ্ছে আপনার পদপ্রার্থী। এই পদপ্রার্থীকে আপনার এই থেকে এই পর্যন্ত উঠানোর জন্য, তাকে নির্বাচিত করার পেছনে আপনার বিন্দুমাত্র হইলেও কন্ট্রিবিউশন আছে। ধরেন আপনার কন্ট্রিবিউশন এতটুকু, এতটুকু লেভেল, ঠিক আছে, এইটুকু যদি হয় তাও তাকে এই পর্যন্ত উঠানোর জন্য, সংসদে নেওয়ার জন্য আপনার কন্ট্রিবিউশন আছে। আল্লাহর দরবারে আপনি কিন্তু তো সেদিন পার পাবেন না। কথাটা ওয়ালে লেখা রাখেন। আমি যদি কোনো ভুল কথা বলে থাকি, আমি যেই কথাগুলো বলতেছি, আমি আপনাদের সাথে চ্যালেঞ্জ করলাম, আপনি কোনো মুহাদ্দিস, কোনো জ্ঞানী গুণী শিক্ষিত লোকজনের কাছে জিজ্ঞেস করেন যে আমি কোনো ভুল কথা কিছু বলছি কিনা। আপনি নির্বাচনের আগে 5 টাকার একটা চা খাবেন, একটা সিগারেট খায়া একজন দুর্নীতিগ্রস্ত ব্যক্তিকে ভোট দিবেন। ভোট দেওয়ার পরে তারপরে আপনি দেশ থেকে টাকা লুট হইলো, চুরি হইলো, এগুলো নিয়ে আবার আপনি গেলেন প্রশাসনের কাছে বিচার চাইতে। সেদিনে যে সেনাপ্রধান একটা কথা বলছে যে আপনারা ভোট দিয়ে দুর্নীতিগ্রস্ত চাঁদাবাজ ক্ষমতায় আনবেন, আবার আমাদের কাছে বিচারও চাইবেন, বিষয়টা কেমন অদ্ভুত হয়ে গেল না? হ্যাঁ, এটা অদ্ভুত তো ভাই, এটা তো একটা অদ্ভুত ব্যাপারই। আপনি নাগরিক, আপনি কিসের কেমন নাগরিক? আপনার সুনাগরিকতার কোনো বৈশিষ্ট্য আছে আপনার ভিতরে? আপনি বুঝবেন না, ভালো মন্দের পার্থক্য বুঝবেন না। আপনি আবেগে 200 টাকার লোভে পড়ে যে ভোট দিলেন, 2 টাকার লাভের আশায় 5 টাকার ক্ষতি করলেন। শুনুন, আমি আপনাদের একটা গল্প বলি।
একজন বিআরটিএ কর্মকর্তা, সে ৫,০০০ টাকার বিনিময়ে একজন অদক্ষ ট্রাক চালককে সে লাইসেন্স দিছে, ঠিক আছে? লাইসেন্স দেওয়ার পরে ২ মাস পরে সে তার বউ বাচ্চা ফ্যামিলি পরিজন সহ কোথাও সে মাইক্রোবাসে যাইতেছে বা তার প্রাইভেট কারে করে একদিকে যাইতেছে, তার গ্রামের বাড়ি যাইতেছে। তো একদিন ওই অদক্ষ ট্রাক চালক তার বালু ভর্তি ট্রাক নিয়ে তার ওই গাড়ির উপর উঠে তার হোল ফ্যামিলি ধ্বংস করলো। আচ্ছা, এখন ওই ট্রাক চালককে রাস্তায় নামানোর পিছনে ওই বিআরটিএ কর্মকর্তা দায়ী। এখন এটা হচ্ছে একটা ছোট উদাহরণ। বাঙালি সবসময় হচ্ছে আপনার ২ টাকা লাভের হয় ২০০ টাকার ক্ষতি করে। এই ক্ষতি ভাই করা যাবে না। আপনি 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 একজন মানুষ ভাই, আল্লাহ আপনাকে বিবেক বোধকাণ্ড জ্ঞান দিছে ভাই, আপনি কেন মূর্খের মতো কাজ বাজ করবেন? আচ্ছা, এই যে হাজার হাজার ছাত্র জনতা জীবন প্রাণ দিয়ে যুদ্ধ করে আপনাদেরকে এত সুন্দর একটা বাংলাদেশ উপহার দিছে, সুন্দর একটা নির্বাচন উপহার দিতে চলতেছে। এখন আপনাদের উচিত না যে আপনারা নিজেরা একটা সংশোধিত হন? তারা তো চাইছে যে দেশটাকে সংস্কার করি, সংস্কার করতে গিয়ে তো হাসিনারা দেশ থেকে বিদায় করছে, সেই বিদায় করে আজকের আপনাদেরকে এত সুন্দর একটা দেশ উপহার দিছে। এখন এই পরিস্থিতিতে আপনার দায়িত্ব হচ্ছে সৎ এবং যোগ্য মানে ব্যক্তিকে সংসদে নেওয়া, যাতে দেশটা সুন্দর করে চলে, দেশটা যাতে দুর্নীতির মধ্যে দিয়ে আবার ভাইসা না যায়, অন্যের গোলামি যাতে না হয়, ঠিক আছে? এখন আপনার আপনার সে দায়িত্ব টোটালি আপনার উপর ডিপেন্ড করে, আপনি ভালো মানুষ নেবেন না খারাপ মানুষ নেবেন। শোনেন, এইবারের নির্বাচনে আপনার মেধা বুদ্ধি খাটায় দেখবেন, বিএনপি শাসনামল দেখবেন, জামাতের শাসনামল দেখবেন। বিএনপি ১ থেকে ৫ সালের শাসনামলে ৫ বার দুর্নীতির চ্যাম্পিয়ন হয়েছে। জাস্ট একটা ক্লু বললাম, আরো বহুত বহুত হাজারো হাজারো দুর্নীতির অভিযোগ আছে, এগুলো আমি আর বলতে চাই না, আপনি আপনি নিজে রিসার্চ করবেন। তারপরে ৫ আগস্টের পর থেকে এই সময়টায় জামাত তো শাসনামল যায় না, ও জামাতের বিএনপির সাথে জোট সরকার ছিল ২০০১ থেকে ৫ সালে, তখন জামাতের ৩টা মন্ত্রণালয় ছিল যেখানে জামাতের বিরুদ্ধে চিরুনি অভিযান চালাও একটা দুর্নীতির অভিযোগ খুঁজে পাওয়া যায় না। আর একটা জামাতের বিরুদ্ধে একটা সুন্দর একটা ক্লু বলে দিলাম, ঠিক আছে? এখন আপনার ৫ আগস্টের পর থেকে এই সময়ের মধ্যে জামাতের ইয়াগুলো দেখবেন, আমলনামা দেখবেন, বিএনপির আমলনামা দেখবেন, কে বেশি চাঁদাবাজি করছে কে করে নাই, এইগুলো আপনি দেখবেন, ঠিক আছে? কে মানুষের উপকারে আসছে, কে মানুষকে মারে নাই, কে মানুষকে ভালোবাসছে, কাছে টেনে নিয়েছে, এই জিনিসগুলো আপনি দেখবেন, আপনার মাথায় কাটাবেন, আপনার চারদিকে লোকজন দেখবেন যে কে সব কাকে বেশি সমর্থন দিচ্ছে। এই সমর্থন না যে টাকা পাইয়ে সমর্থন দিচ্ছে, বিষয়টা এরকম না, হুজুরি ভাসিয়ে গেলে হবে না। এরপরে আপনি ভোট দিবেন, আপনি ডিসাইড করবেন, রাত্রে ঘুমানোর আগে ভাববেন যে আমি আগামীকালকে আমি কাকে ভোট দিতে চাচ্ছি, সে কি আমার জন্য উপকার আসবে, আমার ছেলে মেয়ের পড়াশোনার জন্য উপকার আসবে, আমার ফ্যামিলির জন্য, আমার পরিবারের জন্য, আমার রাষ্ট্রের জন্য, সর্বোপরি বৃহত্তর স্বার্থে সে কি কাজে আসবে? এই জিনিসটা দেখার পরে তারপর আপনার ভোট দিবেন। এই ভুল এখন আর করা যাবে না ভাই, এখন আর সেই ভুল করার সময় নাই, এখন আমাদেরকে জেগে উঠতে হবে। যাই হোক, বিবেকের প্রশ্নে ভালো মানুষকে সবার আগে রাখবেন। আর গণভোট, হ্যাঁ গণভোটে সবাই হ্যাঁ ভোট দিবেন। আমার এই ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য কি জানেন? আমার এই ভিডিও করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে, আমার ভিডিও দেখে যদি একটা মানুষ, হ্যাঁ সিঙ্গেল একটা মানুষ যদি সংশোধিত হয়, সেটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আমার ভাই, আমার মনিটাইজেশন নাই কোনো প্ল্যাটফর্মে, ফেসবুকে, টিকটকে, ইউটিউবে, এদিকে কোনো 0% আর্নিং। আমি চাই আমার ভিডিও দেখা কেউ একজন কিছুটা শিখুক, কিছু একটা জানুক। আমার এত এত এক্সপেকটেশন, এত খাই খেয়ে ভাব নাই আমার মধ্যে, আমার তো এমনি টাকা নাই, আমি কি খাই খেয়ে করবো? আপনি শিখেন, আমি উম্মার সাথে কিছু একটা করতে চাই। আমি চাই যে আমার ভিডিও দেখিয়ে মানুষ ন্যূনতম একটা চুল পরিমাণও যদি উপকার হয়, এটা আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। তো ভাই যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, এই ভিডিওটা একটু লাইক টিক করে দিন, that's it. আমার আর এর চেয়ে বেশি কিছু চাওয়া পাওয়া নয়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।